আচ্ছা, এখন আমরা টিএসসি এরিয়াতে আছি। শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে, কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে অস্থিতিশীল করে তোলা। আপনারা কারা, মানে কোথা থেকে এসেছেন?
আমাদের একটা সমিতি বলে নিয়ে আসা হয়েছে, সমিতির ব্যাপার বলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কিসের সমিতি?
এটা নতুন চালু হবে বলেছে, কি সমিতি আমরা সঠিক জানি না।
আপনারা কোন কোন এলাকা থেকে আসছেন?
আমরা হচ্ছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আপনারা মানে কেন এখানে আসছেন?
মদন ডাক্তার।
ওই আমাদের বললে এখানে একটা তোমাদের একটা ই করবে, ওই যে ওই যে আমাদের বাংলা দানে ওই এখানে আমাদের সব নিয়ে আইলেও এখানে একটা মানে ই মানুষ দেখে আমাদের একটা ই নেবে।
কি হবে কি হবে আপনাদের এখানে? এইখানে আর একটা গাড়ি আছে। আপনারা আপনারা কই থেকে আসছেন?
আমরা এসেছি চুয়াডাঙ্গা কার্পাসডাঙ্গা থেকে, দামোদর থানা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কয়জন আসছেন?
আমরা এখানে এসেছি এই দুটো গাড়ি, এই দেখেন একটা, এই দেখেন।
মানে আপনি কেন আসছেন এখানে?
আমাদের একটা রিং দেবে।
কি দিবে?
রিং, নুন
রিং লোন দিবে? কে লোন দিবে?
ওই ওকে না সে ভাই জানে, ওই যখন কথা বলছে মোবাইলে।
হ্যাঁ ভাই, আপনাকে লোন দিবে বলছে? কারা?
বলো, যেটা বলেছে, যেটা শুনে যাচ্ছে সেটা বলো, তাই না ভাই?
আপনাদের কি কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে?
না, টাকা পয়সা দেওয়া
নাহলে আপনি এমনি গাড়িতে করে চলে আসছেন, মিথ্যা কথা বলেন কেন?
না, টাকা পয়সা
আরেকজন তো বললো আপনাদেরকে নাকি এক হাজার টাকা করে দেওয়া হয়েছে।
না, টাকা দেয়নি। একটা ফর্ম আছে, হ্যাঁ, ওই ফর্মটা পূরণ করে এই জায়গায় দেখা করতে বলেছে, একটা মিটিং হবে।
কি দিছে? ফরম দিছে? হ্যাঁ,
এই মিটিংটা হওয়ার পরে মনে করেন যে লোন দেবে।
একটা বিনা সুদ শুধু একটা টাকা দেবে আমাদের, বিনা সুদে টাকা দেবে। আমরা গরিব মানুষ, হয়তো গরু বাছুর পুষি আমরা সাইডে খাওয়া নেওয়ার জন্য
মানে আপনারা এতই বোকা যে শাহবাগের মতো একটা জায়গায় ধরে আপনাদের বিনা সুদে টাকা দিবে। কে দিবে?
দেবে, দেখা যাচ্ছে বলেছে দেবো, ওই জন্য এসেছে ওই যে ওই ছেলেটা বলছে দেবে।
কে দিবে? কে এটা কে দিচ্ছে? মানে আপনাদের শেখ হাসিনা আপা?
না না না, হ্যাঁ কি বলছে না।
না না না, ওই যে আরো আরো একবার ওই অনেক লোক আইছিল না।
এই এটা এটা খোলেন তো। আচ্ছা, আপনারা কই থেকে আসছেন সবাই? হ্যাঁ,
ভাই পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। আপনারা কতজন আসছেন?
আমাদের স্যার দুই গাড়ি ছিল।
দুই গাড়ি।
জি,
আপনারা কেন আসছেন এখানে?
ওই এই যে একটা আমরা একটা সমতার ইয়েতে আসছিলাম, দশটায় মিটিং তো, শাহবাগের মিটিং এর কথা, মানে একটা ওই মোস্তফা কামালের।
দশটায় কোথায় মিটিং? কিসের মিটিং? মোস্তফা কামাল মানে সে কে?
জি, আমাদের এই যে একটা যাই হোক, এখন ওই যে আমাদের আগের গাড়ি একটা আটকাই ছিল, তো আমাদের ড্রাইভার সাহেব,
আপনারা এরকম কত গাড়ি ধরে আসছেন?
তা সেটা আমার জানা নাই স্যার। আমরা পাবনা থেকে দুই গাড়ি আসছি। এটা না না
আপনাদের টাকা দেওয়া হয়েছে কোনো? আপনাদের কি বলা হয়েছে, এখানে কেন আসছেন?
আমরা আরো টাকা খরচ করে আইছি ভাই, ঋণের উনি ঋণ দিবে আমাদের, আমরা গরিব মানুষ, এই জন্য
মানে কিসের মানে কিসের আশায় আসছেন? মানে আপনাদের এখানে লোন দিবে শাহবাগে? মানে কে দিবে লোন
না, ওই বিষয়ে
না মানে আর
আপনাদের?
মিটিং এর কথা বলেছে আর কি।
কি কথাবার্তা বলার জন্য।
এখানে দেখেন এই যে এরকম আরো অনেকগুলা গাড়ি রয়েছে, ওইখানে গাড়ি, ওখানে গাড়ি, এখানে এক গ্রুপ আসছে। আপনারা কোন এলাকা থেকে জানি আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি ভাই, কুষ্টিয়া থেকে।
হ্যাঁ,
ভাই ওই ওই কলে যান, জানলার ওই কলে যান, ভালো হয়।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি জি
বলেন তো, মানে কিভাবে আসছেন, মানে কেন আসছেন,
ভাই, আমাদের একটা লোনের বিষয়ে ডাকা হয়েছে, বুঝতে পারলেন?
কি লোন?
এই লোনটা কালা টাকা সাদা করা, এর পাঁচ বছর মেয়াদে একটা লোন দেওয়ার কথা বলে একটা ফর্ম পূরণ করার পরে আমাদেরকে ডাকা হয়েছে।
আপনারা তাই চলে আসলেন সবাই?
জি, আমাদের এলাকার লোক তো, তাই চলে আসছে।
মিটিং হবে বেলা দশটায় এরকম।
এরা সবাই আপনারা শাহবাগে চলে আসলেন?
মিটিং হবে বেলা শাহবাগে। হ্যাঁ, শাহবাগে।
আপনাদের কে পাঠাইছে বলেন তো, নাম বলেন।
আজিজ ভাই।
অনেক ভালো।